আসসালামু আলাইকুম। খাদ্য অধিদপ্তর উপখাদ্য পরিদর্শক পরীক্ষার ফলাফল দু হাজার পঁচিশ রেজাল্ট কবে দিবে অথবা রেজাল্ট কি বাতিল হবে? আপনারা সকলে অবগত আছেন যে নানা দুর্নীতি এবং অনিয়মের মধ্য দিয়ে কিন্তু উপখাদ্য পরিদর্শক পদের প্রথম ধাপের এমসিকিউ প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তাই এখন অনেকেই ধোঁয়াশার মধ্যে রয়েছেন যে রেজাল্ট দিবে কিনা এবং রেজাল্ট বাতিল হবে কিনা। তো চলুন বিস্তারিত জেনে নেব এই ভিডিওতে। তার আগে আপনাদের জানাতে চাই, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা কাইন্ডলি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন রাখবেন। এতে করে আপনারা উপখাদ্য পরিদর্শক পরীক্ষার রেজাল্ট দিল কিনা এবং রেজাল্ট দিলে রেজাল্ট, পরবর্তী লিখিত পরীক্ষার তারিখ, কীভাবে প্রস্তুতি গ্রহণ করবেন থেকে শুরু করে খাদ্য অধিদপ্তর সহ বাংলাদেশের অন্যান্য চাকরির এবং শিক্ষাগত তথ্য এখানে পাবেন ইনশাল্লাহ। তো চলুন প্রথমেই জেনে নেব উপখাদ্য পরিদর্শক পরীক্ষার কিছু বিস্তারিত তথ্য। যেটা পদের নাম ছিল উপখাদ্য পরিদর্শক, যেখানে পদ সংখ্যা ছিল চারশো উনত্রিশটি, যার গ্রেড হচ্ছে তেরোতম। পরীক্ষা হয়েছিল পঁচিশ অক্টোবর শনিবার সকাল দশটা হতে বেলা এগারোটা পর্যন্ত এক ঘন্টা ব্যাপী পরীক্ষা, যার পূর্ণমান ছিল পঞ্চাশ। প্রথম ধাপে গ্রহণ করা হয় এমসিকিউ প্রিলিমিনারি পরীক্ষা। অনেকেই বলছেন কাটমার্ক কত হইতে পারে, তো কাটমার্ক আপনার হবে আপ টু the forty, কেননা প্রার্থী সংখ্যা থেকে শুরু করে আপনার প্রতিযোগিতা অনেক বেশি এবং একই সাথে আপনারা জেনেছেন যে পরীক্ষাতে মাত্রাতিরিক্ত দুর্নীতি অনিয়ম হয়েছে, ঠিক আছে, ডিভাইস জালিয়াতি হয়েছে, সেই জন্য যারা এগুলো পেয়েছে তারা কিন্তু অনেক ভালো করবে। সেই ক্ষেত্রে আপনার cut mark up to the forty থাকবে। তো এই পর্যায়ে আসি রেজাল্টের আপডেট। রেজাল্ট প্রকাশের সম্ভাব্য সময় হচ্ছে আপনার নভেম্বর মাসের প্রথম সপ্তাহ। সাধারণত এই ধরনের রেজাল্ট সাত থেকে দশ দিনের মধ্যে কিন্তু প্রকাশ করা হয়। যেহেতু একটু প্রার্থীর সংখ্যা বেশি, আশা করা যাচ্ছে নভেম্বরের প্রথম সপ্তাহে রেজাল্ট প্রকাশ করা হবে, ঠিক আছে। এছাড়াও রেজাল্ট বাতিল হবে আসলে এর সম্ভাবনা কিন্তু নাই বললেই চলে, কেননা খাদ্য অধিদপ্তর সহ বাংলাদেশের অন্যান্য অধিদপ্তরের এরকম অনিয়ম দুর্নীতি হলেও রেজাল্ট কিন্তু তারা সেভাবে বাতিল করে না। তো আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যারা ভালো এক্সাম দিয়েছেন, যদি এমসিকিউ পরীক্ষাতে উত্তীর্ণ হন, পরবর্তী ধাপে কিন্তু আপনার প্রতিযোগিতা বলি আর খেলা বলি, সেটা কিন্তু হবে লিখিত পরীক্ষাতে, ঠিক আছে। তাই লিখিত পরীক্ষার প্রস্তুতি গ্রহণ শুরু করে দিন এখন থেকেই, বাকিটা আল্লাহ ভরসা ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। একই সাথে আপনাদের যদি কিছু জানার থাকে সেহেতু অবশ্যই আমাদের প্রশ্ন করবেন। আর লিখিত পরীক্ষার মানে রেজাল্ট কবে দিবে, কিভাবে দেখবেন রেজাল্ট দেওয়ার পর, সেটা কিন্তু আমরা জানাবো এবং রেজাল্ট তুলে ধরবো। একই সাথে লিখিত পরীক্ষার তারিখ জানাবো, প্রস্তুতি কীভাবে নেবেন, বিস্তারিত তথ্য কিন্তু এখানে পাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।